কি হচ্ছে মা এটা?
এই তো মালপোয়া হচ্ছে এটা।
মালপোয়া হচ্ছে?
হ্যাঁ
দেখি ফুলবে।
হ্যাঁ, কি সুন্দর দেখো ফুলে গেল।
আরে আরে বাহ, সুন্দর ফুলেছে তো।
এটা দেখো,
আর ওটা কি শিখে কি করছো ওটা?
এটা দেখো শিকের মধ্যে ভরে রাখছি, তেলগুলো ঝরে যাচ্ছে। এটা আমার মায়ের টেকনিক, মা এরকম করে করতো, মায়ের দেখেই শেখা। তো হ্যাঁ, এই দেখো,
তাই মা ভালোই তো ফুলছে। ওরে বাপরে, মানে ফুচকার মতন।
হ্যাঁ এখানে
আরে ব্যাটারটা কি দিয়ে করেছো?
এখানে আতপ চালের গুঁড়ো আছে, আর ময়দা আছে, সুজি আছে, আর খেজুরের গুঁড়ো আছে, আর মৌরি আছে। এটা গুলে রেখেছি।
আচ্ছা দেখি,
এটা শীতকালে খুবই খেতে ভালো লাগে।
এটা কি পিঠে?
এটা আমরা মালপোয়া বলি, কেউ বলে তেলের পিঠে, কেউ বলে পোয়া পিঠে। তো এখানে দেখো কতগুলো হয়ে গেছে।
এই কটা?
হ্যাঁ করছি এখন কেবল। আর এই দেখো এই শিকটা দিয়ে এই যেরকম করে ফুটো করে, এই দেখো এরকম করে তেলটা ঝরে যাবে।
ও বাহ, বিশাল টেকনিক।
এই যে আমি আবার একটা দিয়ে দিচ্ছি।
সবগুলো হয়ে গেলে ডাক দিবা।
দেখো আমি আস্তে আস্তে ভাজি এগুলো। এই দেখো।